এই যে ভাইয়ারা, কি অবস্থা, কেমন আছেন? আমরা চলে আসছি। ওই যে ড্রাইভার যিনি আবেদ আলী সাহেব, আবেদ আলী সাহেবের ছেলে, ওনার নাম হচ্ছে সাইদ সোহানুর রহমান শিয়াম। হ্যাঁ, উনি শিয়াম সাহেব কী করছে দেখেন। শিয়াম সাহেব, ওনার মেসেজে যদি আপনি যান, ও মাই গড, ভাইয়া তো দেখি এখনও অ্যাক্টিভ। ভাইয়া কি ভিসা পায় নাই? দেশের বাইরে যাওয়ানোর ভিসাটা পায় নাই? ভাইরে একটু মেসেজ দিই। ভাইয়া, ভাই, ভাই, আপনি কি এখনো টের পাইছেন না? আপনি কি এখনো টের পাইছেন না? টের পাইছেন না? ভিসা পান নাই? ভিসা পান নাই? হ্যাঁ, দেখেন অ্যাক্টিভ, সে এখনও অ্যাক্টিভ। এই হলো অবস্থা। দেখেন আসলে ঘটনা কি, এর ছেলে কি করে, Relief and Disaster Management Secretary, Dhaka City North, বুঝছেন? এরপর আবার ফাউন্ডিং ভাইস প্রেসিডেন্ট ডাসার উপজেলা, মানে ওনার বাপে আবার চেয়ারম্যান। ও মাই গড, ওনাকে তো ফলো করে 58,000, 58,000 লোকজন ফলো করে। যাই হোক, এখন আসেন, life is beautiful. এরপরে কি দিয়েছে? সর্বদা মনে রাখবেন, প্রতিশোধের চেয়ে উত্তম হচ্ছে সবর করা এবং দোয়া করা, মানে চুপ থাকা। বাহ, কি সুন্দর। শেষ বেলায় মুখে এটুকু হাসি রেখেই বিদায় জানাতে চাই দুনিয়ার এই পার্থিব জীবনকে। আয় হায়, কি হইল? চলে যাইতে চায় কে? এত হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করি, হ্যাঁ, বাড়িঘর কইরা। আর ইসলাম, বিউটি অফ ইসলাম, একদিক দিয়ে ইসলাম বেচে, আরেক দিক দিয়ে কোটি কোটি টাকা দুর্নীতি করে। হ্যাঁ, ভিডিও আবার ডাউন, মানে ডিলিটও করে দিছে, কোনটা শেয়ার দিছে। দেখেন উনি মানে কিভাবে ব্যবসা করে, দেখেন মানুষজন মানে ফেসবুকে আইসা ওনার ব্যাপারে কে জানি ভালো মন্দ কইতাছে, সেটা আবার বলতেছে, আমার ব্যাপারে মানুষের যে ধারণা, আমি যেন সেই ধারণা মোতাবেক চলিতে পারি। বাহ, ওই দেখো ফজরের নামাজ শেষে, ওরে ভাই তোমরা কেডা, এত মেসেজ ফেসেজ দিও না। ওই দেখো কি গাড়ি, এই গাড়ি দেখে আমার মনে প্রথম মনে হয়েছিল, আরে এই লোক এত কোটি টাকার গাড়ি কিভাবে কই থেকে পায়? যাই হোক, পাইছে তো। আবার সাংবাদিকদেরকে নিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে বেশ আলোচনায় ছাত্রলীগ নেতা সৈয়দ সোহানুর রহমান সিয়াম, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এরপর আবার কি সুন্দর চমৎকার বক্তৃতাও দিতেছে, হ্যাঁ? বক্তৃতা নানু বাড়িতে, হ্যাঁ, তিনি পোস্ট করছেন, তার মায়ের স্কুলে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন। কল্পনাতেও তিনি ভাবেন নাই যে এমন সৌভাগ্য তার হবে। সকল সৌভাগ্য হচ্ছে তার বাপের কাছে। এরপরে কি সুন্দর গাড়ি, বাহ বাবা, কি চমৎকার, কি সুন্দর এবং চমৎকার। পিএসসির প্রশ্ন ফাঁসের ঘটনায় গাড়ি চালক আবেদ আলী ও দুই উপপরিচালক সহ 17 জনকে গ্রেপ্তার। এখন চলবে ওনার ছেলে এত কোটি টাকা 1 কেজি করে আবার 100 জন নিম্ন আয়ের মানুষের জন্য কোরবানির মাংস। বাহ, ওই দেখেন এদিকে দেখি হাজী মোহাম্মদ মহসিন, ওই দেখো কি সুন্দর এবং চমৎকার ধইরা লাইছে। আল্লাহ যে কোন দিক দিয়ে কারে কোন চিপা দিয়ে ধরা মানে ইয়ে করে দেয়। দেখেন আমার কোলে, আচ্ছা এটা নিয়ে না কিছু না বলে যাই হোক, আসলে বলা দেখেন এই যে মসজিদের মানে মসজিদের ভিতরে ঢুকে গেছে এরা। মসজিদ নির্মাণ করছে, মেরামত সংসারে সহযোগিতা করা মুসল্লিদের, মাশাআল্লাহ, মানে কোথায় নাই, মানে সবখানে। এই যে দেখো শক্ত হাতে বিজয় সুনিশ্চিত করবো আমরা, মাশাআল্লাহ। ওনার বাপে আবার ওই দেখেন বাপে দুর্নীতি কইরা এরপরে চেয়ারম্যান হইছে, মসজিদের ভিতরে ঢুইকা মানুষজন আসলে কিছু করার থাকে না, এসব লোকেরা টাকার জোরে মসজিদের ভিতরে ঢুইকা যায়, কিছু করার নাই আসলে, মানে কোন জায়গায় নাই। ওই যে দেখেন কি করছে, কামটা করছে কি তা দেখার। আর এদিক দিয়া ওই যে কে জানি সংসদে কইছে রাত্রে গ্রাম সাইডে নাকি রাত্রে 10টা থেকে হ্যাঁ সকাল পর্যন্ত ইন্টারনেট বন্ধ করে দিতে। এই দেখেন আমাদের কি অবস্থা, আমি ভাই গ্রামে থাকি, আমাদের ইন্টারনেট এখনই এই অবস্থা, ঠিক করে ব্রাউজও করতে পারলাম না এই হাতে রে আল্লাহ, কামটা করছে কি তা দেখছেন নিও, কামটা করলো।